চলে আসলো পবিত্র মহররম মাস। সম্মানিতা মা বোন ও মুসলিম ভাই, আপনারা তো আশুরার রোজা রাখার অপেক্ষায় আছেন। সেই কাঙ্ক্ষিত মাস, শ্রেষ্ঠ মাস মহররম মাস চলে এসেছে। এই মহররম মাসে কয়টি রোজা রাখতে হবে, রোজা রাখার নিয়ত কিভাবে এবং কত রাকাত নামাজ পড়তে হবে আশুরার দিনে মহররম মাসে, এবং কি কি নিয়ত কিভাবে বাংলাতে বলে দিব সহজ করে, কত রাকাত নামাজ পড়তে হবে, কি কি সূরা দিয়ে নামাজগুলো পড়তে হবে। তারপর আপনাদেরকে জানিয়ে দিব এই মহররম মাসে কি কি জিকির করলে কপাল খুলে যায়, তকদির পরিবর্তন হয়ে যায়, রোগ থাকলে সুস্থ হওয়া যায়। আল্লাহ তাআলা জটিল ও কঠিন রোগ থেকে এই আশুরার দিনে সুস্থ করবেন যদি আপনি রোজা রাখতে পারেন, আমলটি যদি করতে পারেন, এই জিকিরগুলা যদি করতে পারেন, টাকা পয়সা ধন দৌলত সব দিবেন, দুনিয়ার সকল হাজত আল্লাহ প্রয়োজন পূরণ করবেন, পরকালে ক্ষমা আর জান্নাত আপনাদের জন্য রেখেছেন। এই মহররম মাস শুরু হয়ে গেল। সম্মানিত মা বোন, আজকের ভিডিওটি যদি শোনেন মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত কপাল খুলে যাবে। সম্মানিত মা বোন, মূল আলোচনা যাওয়ার আগে ভূমিকাতে যে কথাটি বলতে চাই, এই মহররম মাসে ভালো খাবেন, ভালো পরবেন, ভালো ভালো খাবার আয়োজন করবেন পরিবারের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে জগৎবাসী শুনে নাও, মহররম মাস হলো আরবি বৎসর শুরু হওয়ার প্রথম মাস। এ মাসে তোমরা ভালো ভালো খাবারের আয়োজন করো পরিবারের মধ্যে। ভালো খাবারের আয়োজন যদি করো, ভালো খাবার যদি খাও, ভালো কাপড় চোপড় যদি পরো, আল্লাহ তাআলা তোমাদের আয় রুজিতে, সংসারে এবং খাবার দাবারে আর্থিক উন্নতি আল্লাহ তাআলা দান করবেন, অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহর পক্ষ থেকে রিজিক বারাকা দান করবেন, রিজিক পাঠাবেন। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, হাদিসের মধ্যে এসেছে, কোনো পুরুষ যদি তার স্ত্রীর জন্য খরচ করে, তার সন্তানের জন্য যদি খরচ করে, মা বাবার জন্য যদি খরচ করে, পরিবারের জন্য যদি খরচ করে, তার খরচের টাকাকে আল্লাহ তাআলা নেকি বানায়া, সাদাকা বানায়া আল্লাহ তাআলা আমল নামার মধ্যে অসংখ্য অগণিত নেকি দান করেন। আল্লাহু আকবার। এই মাস অত্যন্ত দামি মাস। আল্লাহ তাআলা চারটি মাসকে বিশেষ সম্মানিত করেছেন, মর্যাদাপূর্ণ মাস করেছেন। এক নাম্বার হলো মুহররম মাস, দুই নাম্বার হলো রজব মাস, তিন নাম্বার হলো জিলকদ মাস, চার নাম্বার হলো জিলহজ মাস।
এই 4 মাসে মহররম মাসে মারামারি করা যাবে না, কাটাকাটি করা যাবে না, গালমন্দ করা যাবে না, কারো ক্ষতি করা যাবে না, মারধর করা যাবে না, রক্তপাত করা যাবে না, গীবত শেকায়াত করা যাবে না, অন্যায় কাজ করা যাবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি ইমানদার বান্দাদেরকে নিষেধ করেছেন। আল্লাহু আকবার। এ মাস অত্যন্ত দামি, মর্যাদাপূর্ণ, ফজিলতপূর্ণ মাস। সম্মানিত মা বোন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসের পরে আল্লাহর মাস মুহররম মাসের রোজা হলো উত্তম, সর্বশ্রেষ্ঠ। আল্লাহু আকবার। হাদিসে বলছেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। রমজান মাসের পরে সবথেকে শ্রেষ্ঠ মাস হলো মুহররম মাস এবং আশুরার রোজা হলো সব থেকে দামি, সব থেকে সেরা। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করেছিলেন, রমজানের পর কোন মাস আছে যাতে আপনি আমাকে রোজা রাখার আদেশ করবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই তিনি বললেন, এই প্রশ্ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন সাহাবী করেছিলেন। তখন আমি আল্লাহর রসুলের সামনে উপস্থিত ছিলাম। আল্লাহর নবী বলছেন, যদি তোমরা রমজান মাসের পরে কোনো মাসে রোজা রাখতে চাও, আমি নবী বললাম তোমরা মুহররম মাসে রোজা রাখো। আল্লাহু আকবার। এই মুহররম মাসে এমন একটি দিন আছে, বান্দা যদি তওবা করে আল্লাহ তাআলা তার তওবা কবুল করে নেন, তার সব গুনাহ মাফ করে দেন। বান্দা যদি আল্লাহর কাছে রিজিক চায় রিজিক দেন, আল্লাহর কাছে যদি সম্মান মর্যাদা চায় আল্লাহ তাআলা সম্মান মর্যাদা দেন। ওই দিনে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবেন। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন ও আমার মুসলিম ভাইরা, শুনুন কথাগুলো মনোযোগ দিয়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরার রোজা মুহররম মাসের 10 তারিখকে আশুরা বলা হয়। এই আশুরা হচ্ছে আর কয়েকদিন বাকি, মুহররম মাস শুরু হয়ে গেল। মুহররম মাস তো শুরু হয়ে গেল, ইংরেজি তারিখ অনুযায়ী আশুরা হবে 6 জুলাই। 6 জুলাই আপনার আশুরার রোজা।
সম্মানিত মা বোন, চাঁদ উঠে যাবে, আজকেও চাঁদ উঠতে পারে, আগামীকালকেও উঠতে পারে। তারপর ভিডিওর মধ্যে আপনাদেরকে সঠিক তারিখটি জানিয়ে দেব। বিশেষ করে আরবি মাসের তারিখটি মনে রাখবেন। আরবি মাসের 10 তারিখকে 10ই মুহররমকে আশুরা বলা হয়। ওই দিনে অনেক ঘটনা ঘটেছে, শুধুমাত্র সংক্ষেপে বলে তারপর আমি আমলগুলা আপনাদেরকে জানিয়ে দিব। সম্মানিত মা বোন, কারণ বহু লম্বা আলোচনা 20 মিনিটের মতো হতে পারে, ধৈর্য সহ শুনতে হবে। তাহলে ধারাবাহিক কিভাবে আমল করবেন, বন্দেগী করবেন, সহজ হবে আপনাদের জন্যে। আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই মুহররমের 10 তারিখ আশুরার দিনে আল্লাহ রাব্বুল আলামিন গোটা জগৎ আসমান জমিন সৃষ্টি করেছেন। এই মুহররমের 10 তারিখ আশুরার দিনে হযরতি আদম আলাইহিস ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। মুহররমের 10 তারিখ আশুরার দিনে আদম আলাইহিস ওয়াসাল্লামকে জান্নাত থেকে বের করেছেন এবং তিনি দুনিয়ার মধ্যে এসে 350 বছর কান্না করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। আল্লাহ যে দিনটিতে আদম হাওয়া আলাইহিস সালামকে ক্ষমার ঘোষণা দিয়েছিলেন সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। হ্যাঁ ইমানদারেরা, ও আমার সম্মানিতা মা বোন, হযরতে নূহ আলাইহিস ওয়াসাল্লামের কিস্তি, ওনার কওমকে যখন পানিতে প্লাবিত করা হলো, যেই কিস্তি নৌকাতে তিনি উঠেছিলেন ওই নৌকাটা জ্যোতি নামক পাহাড়ে যেদিন লেগেছিল সেদিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। হযরত ইউনুস পয়গম্বর মাছের পেটের মধ্যে 40 দিন ছিলেন। মাছের পেট থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে দিনটি উদ্ধার করেছিলেন সে দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিল। অগ্নিকুণ্ড থেকে যেদিন তিনি মুক্তি পেয়েছিলেন সেদিনটি হলো মুহররমের 10 তারিখ আশুরার দিন। আর যারা অসুস্থ আছেন ভালো করে শুনুন, আমলগুলো আপনাদের জন্য অত্যন্ত জরুরি, সুস্থ হয়ে যাবেন। হযরত আইয়ুব আলাইহিস সালামের সারা শরীর পোকায় ধরে গেল, 18 বছর পর্যন্ত কিরায় ধরল। আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামকে যেদিন সুস্থ করেছিলেন সেই দিনটি হলো মুহররমের 10 তারিখ আশুরার দিন। সবচেয়ে বেদনাদায়ক, সবচেয়ে কষ্টের যে কথাটি, ঘটনাটি, সেটি হলো আমার আপনার নবী, রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিনের কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার প্রান্তরে সীমার কারবালার প্রান্তরে ছুরি চালায়া শহীদ করেছে এই মুহররমের 10 তারিখ।
যেই নবীর নাতির গলার মধ্যে আল্লাহর নবী অসংখ্যবার চুমু খেয়েছেন। আল্লাহর নবী ইমাম হোসেনকে অনেক মহব্বত করতেন, ভালোবাসতেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে পোশাক পাঠিয়েছেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তিনি হচ্ছেন জান্নাতের যুবকদের সর্দার। নবীজির নাতিকে গলার মধ্যে ছুরি চালায়া যে দিনটিতে শহীদ করা হয়েছে, ওই দিনটি হলো মুহররমের 10 তারিখ আশুরার দিন। সম্মানিত মা বোন, এবার আসুন আমরা আমলের মধ্যে সরাসরি চলে যাই। সর্বপ্রথম আপনাদেরকে বলবো, এই মুহররমের 10 তারিখ, এই মুহররম মাসে আপনারা বেশি বেশি রোজা রাখবেন। 3 প্রকারের রোজা রাখবেন। আল্লাহর নবী মুহররম মাসে বেশি বেশি রোজা রাখতেন। রোজা রাখলে কি হবে শুনেন। রোজা রাখলে আল্লাহ তাআলা কি পুরস্কার দিবেন? মুহররম মাসে রোজা রাখলে, আশুরার রোজা রাখলে আল্লাহ তাআলা কি পুরস্কার দিবেন? হাদিসটি শুনুন। সিয়ামু ইয়াউমিন আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। যে ব্যক্তি আশুরার দিনের রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পিছনের জীবনের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব মদিনাতে এসে দেখেন ইহুদিরা রোজা রাখে। আল্লাহর নবী বলছেন, তোমাদের থেকে হক বেশি এই দিনে আশুরার দিনে রোজা রাখা। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা আশুরার দিনে রোজা রাখো। হে আমার প্রিয় সাহাবীরা শুনে নাও, আমি নবী যদি আগামী বছর হায়াতে বেঁচে থাকি, আল্লাহ যদি আমাকে হায়াত দেন, আমি আশুরার রোজা রাখবো। শুধু তাই নয়, আমি আশুরার আগের দিন অর্থাৎ 9 মুহররম এবং 10 মুহররম এই দুইটি রোজা রাখবো। আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত মা বোন ও মুসলিম ভাই, এই মুহররম মাসে 3 প্রকারের রোজা রাখবেন। আমার মা বোনেরা কপাল খুলে যাবে। 1 নাম্বার রোজা হলো প্রত্যেক সপ্তাহে মুহররম মাসে প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার দিন রোজা রাখেন কেন? মায়ার নবী বলেন, সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি, দুনিয়াতে তাশরীফ এনেছি, আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে সোমবার দিন রোজা রাখি। আল্লাহু আকবার। সাহাবীরা আবারও প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, আপনি বৃহস্পতিবার দিন রোজা রাখেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বৃহস্পতিবার দিন রোজা রাখি হলো আল্লাহর ফেরেশতারা প্রত্যেক বৃহস্পতিবারে সপ্তাহের আমলনামা বান্দার আল্লাহর কাছে পেশ করেন। আর আমি নবী চাই রোজা রাখা অবস্থায় যেন আমার আমল নামা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। আল্লাহু আকবার।
দ্বিতীয় নাম্বার রোজা, দুই প্রকারের রোজা হলো, আপনি বিশেষ করে আশুরার দিন 9 মুহররম এবং 10ই মুহররম, অর্থাৎ বিশেষ করে আমার সম্মানিতা মা বোনেরা শুনে নেন, ভালো করে কথাগুলা মনোযোগ দিয়ে শুনে নেন। অর্থাৎ 9 মুহররম, 10ই মুহররম, অর্থাৎ 5ই জুলাই এবং 6ই জুলাই এই দুইটি রোজা রাখবেন। এই দুইটি রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আশুরার রোজার নিয়তটা আপনাদেরকে বাংলাতে বলে দিই, এভাবে রাখবেন: আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আশুরার রোজা রাখার নিয়ত করছি, আল্লাহর সন্তুষ্টির জন্যে আশুরার রোজা রাখার নিয়ত করেছি, এটাই নিয়ত। সম্মানিতা মা বোন, অনেকে এমনও হতে পারে যে হুজুর রাতের বেলা যে ঘুমাইলাম খাবার খেয়ে আমরা সাহারি খেতে পারলাম না, এখন সাহারি না খেয়ে কি রোজা রাখতে পারবো? একটি কাজ করবেন, রাতের বেলা যখন আপনি খাবার খান, খাবার খাওয়ার পরে আপনি নিয়ত করে ঘুমাবেন যে আল্লাহ আমি যদি সাহারি খেতে যদি উঠতে পারি তাহলে তো উঠবো, সাহারি খাবো, আর যদি উঠতে না পারি তাহলে রোজার নিয়ত আমি করে নিলাম। এভাবে বললে ইনশাল্লাহ আপনার রোজাটা হয়ে যাবে। 3 নাম্বার, তৃতীয় প্রকারের রোজা হলো, সম্মানিত মা বোন, মুসলিম ভাই শুনে নেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নেন। এই মুহররম মাসের 13, 14, 15 আইয়ামে বীজের রোজাগুলা রাখবেন। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই মুহররম মাসের রোজাগুলা কিভাবে রাখবেন। মা বোনেরা, আমি অত্যন্ত বিশ্বাসের সাথে বলছি, সহজভাবে বলেছি, বুঝতে পেরেছেন। এবার আসুন এই মুহররম মাসে কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন। এই মুহররম মাস এবং আশুরার দিনে পুরো মুহররম মাসে এক নাম্বার যে নামাজ পড়বেন সেটি হলো, প্রত্যেকটা নারী পুরুষ আমার মা বোন সকলকে বলছি, আপনারা খাস করে 5 ওয়াক্ত ফরজ নামাজ পড়বেন, নামাজ ছাড়বেন না। পুরুষ যারা মসজিদে নামাজ পড়বেন, মহিলা মা বোনেরা যারা আছেন বাসার মধ্যে আপনারা নামাজ পড়ে নিবেন। 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি ভোর রাতে তাহাজ্জুদের নামাজ পড়বেন, মাগরিবের পরে আওয়াবিনের নামাজ পড়বেন, ফজরের পরে 15 থেকে 20 মিনিট পরে ইশরাকের নামাজ পড়বেন। এমন করে করে মুহররম মাসের নামাজগুলা পড়বেন। বিশেষ করে আশুরার দিন যে নামাজটি পড়বেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর গলাতে ছুরি চালিয়েছে সীমা, কিন্তু আল্লাহর হাবিবের নাতি ছুরি চালানোর আগে বলছেন, ও বেঈমান, তুমি আমার গলার মধ্যে ছুরি চালাবি, এর আগে আমাকে 2 রাকাত নামাজ পড়ার জন্য সুযোগ দাও। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু 2 রাকাত নামাজ পড়লেন আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যে। এই আশুরার দিন কমপক্ষে 2 রাকাত নফল নামাজ পড়বেন, আরো বেশি যদি পারেন ভালো, 2, 4, 6, 8 করে পড়তে পারলে ভালো। নিয়তটি এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত আশুরার নফল নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। তারপর সূরার ব্যাপারে যে কোনো সূরা দিয়ে নামাজ পড়বেন। আপনি যে সূরা ভালো পারেন, শুদ্ধ পারেন, সুন্দর পারেন, ছোট হোক, সূরা ইখলাস দিয়ে পড়তে পারেন, কাউসার দিয়ে পড়তে পারেন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। এবার সম্মানিত মা বোন, আশা করি আপনারা নামাজের ব্যাপারটি ক্লিয়ার হয়ে গেলাম আমরা। এবার আসুন, এই মুহররম মাসে মা বোনদেরকে বলবো 6টি জিকির করবেন, যে জিকিরগুলা করলে আল্লাহ রাব্বুল আলামিন কপাল খুলে দিবেন, ভাগ্য খুলে যাবে, সৌভাগ্য নসিব হবে। টাকা পয়সা চাইলে আল্লাহ টাকা পয়সা দিবেন, ধন দৌলত দিবেন, রিজিক দিবেন, গুনাহ মাফ করবেন, জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে প্রবেশ করাবেন। আল্লাহু আকবার। 1 নাম্বার জিকির হলো পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলছেন আব্দুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী বলছেন কেউ যদি ইয়াকিন বিশ্বাসের সাথে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ দাখলাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহু আকবার। এই লা ইলাহা ইল্লাল্লাহ বড়ই দামি, আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। এই জিকির করলে জান্নাতের মেহমান আল্লাহ তাআলা আপনাকে বানাবেন, আপনার সব প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দিবেন। 2 নাম্বার মুহররম মাসে যে জিকিরগুলা মা বোনেরা করবেন সেটি হলো বেশি বেশি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরূদ শ্রেষ্ঠ দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা ছোট্ট দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একবার মোহাব্বত ভালোবাসা নিয়ে নবীজির প্রতি দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আপনি যদি নবীজির প্রতি মহাব্বতে দুরূদ শরীফ পড়েন, জান্নাতে নবীজির কাছাকাছি থাকতে পারবেন। হাসরের ময়দানে নবীজি আপনাকে সুপারিশ করবেন এবং হাউজে কাউসারের পানি নবীজি নিজ হাতে আপনাকে পান করাবেন এবং নবীজি নিরাপদে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। 3 নাম্বার যে জিকিরটি মুহররম মাসে বেশি বেশি মা বোনেরা করবেন, সেটি হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বেন। যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অথবা ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার পড়লে 5টি পুরস্কারের ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছেন। 1 নাম্বার পুরস্কার হলো রব্বুল আলামিন জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নম্বরে রব্বুল আলামিন এক সন্তান দান করবেন। 4 নম্বরে জান্নাতে প্রবেশ করাবেন। 5 নম্বর জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। 4 নাম্বার যে জিকির করবেন মুহররম মাসে বেশি বেশি আমার মা বোনেরা মুসলিম ভাইয়েরা, মুহররম মাসে এবং বিশেষ করে আশুরার দিনে 4 নম্বর জিকির হলো পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকির করলে রাসূলুল্লাহ বলছেন আল্লাহ তাআলা জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার দিবেন, দুনিয়াতেও গুপ্ত ধনভাণ্ডার দিবেন। আল্লাহ তাআলা সব পেরেশানি দূর করে দিবেন, যা কিছু প্রয়োজন পূরণ করে দিবেন। 5 নম্বরে মুহররম মাসে আশুরার দিনে আমার মা বোনেরা যে জিকিরটি করবেন সেটি হলো বেশি বেশি পরিমাণে পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ।
আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই জিকিরটি করলে আল্লাহ তাআলা আপনার যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে মাফ করে দিবেন, পাহাড় পরিমাণ গুনাহ থাকলে মাফ করে দিবেন, জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। 6 নাম্বার মুহররম মাসে আশুরার দিনে মা বোনেরা 6 নাম্বার যে জিকির বেশি বেশি করবেন, সূরা ইখলাস বেশি বেশি পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাতুল ইখলাস একবার পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিয়ে দেন। আল্লাহু আকবার। আমার সম্মানিতা মা বোন ও মুসলিম ভাইয়েরা, নবীজি বলছেন তোমরা 10 বার 10 বার করে সূরা ইখলাস পড়ো। মুহররম মাসে বেশি বেশি 10 বার 10 বার করে পড়বেন। পড়লে কি লাভ হবে? মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে বালাখানা বিল্ডিং তৈরি করে দিবেন। আল্লাহু আকবার। সূরা ইখলাস পড়লে ধনী হওয়া যায়, সূরা ইখলাস পড়লে আল্লাহ ভালোবাসেন, ফেরেশতারা ভালোবাসেন, আর আল্লাহর জান্নাতের মেহমান আপনি হয়ে যাবেন। সম্মানিত মা বোন, ইনশাআল্লাহ এই মুহররম মাস তো শুরু হয়ে গেল। কিভাবে রোজা রাখবেন, কিভাবে নামাজ পড়বেন, কিভাবে জিকির করবেন সব বলে দিলাম। এখন আপনারা আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক প্রত্যেকটা মা বোন মুসলিম ভাইকে, আমাকে সহ সবাই যেন আমরা আমলগুলা করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান।